এই কনকনে শীতের মধ্যে কম্বলের তল থেকে বের হতে ইচ্ছা করে না বিছানা থেকে নেমে গিয়ে রান্না বান্না করতে ইচ্ছা করে না রাতের বেলা তাই ভাবতেছি আজকে কম্বলের নিচ থেকে বের না হয়ে বিছানার উপরে বসে বসে রান্না বান্না করব তাও আবার রান্না করব খিচুড়ি কারণ আমার প্রচন্ড পরিমাণে ক্ষুদা লাগছে আর খিচুড়ি রান্না করব। আমি আমার এই ছোট্ট মিনি রাইস কুকারটার মধ্যে এই জিনিসটা দেখতে মশালা এত বেশি কিউট আর এই জিনিসটা প্রচুর কাজের ওপর এরকম একটা স্টিমারও আছে যেখানে ভর্তা টর্তা করা যাবে মোমো স্টিম করা যাবে এই তো কিউট ছোট একটা রাইস কুকার এরকম ছোট রাইস কুকার এর আগেও আমার ছিল বাট এইটার কোয়ালিটি আরো বেশি বেটার তো এই কুকারে আজকে আমি রান্না বান্না করব বললামই তো খিচুড়ি রান্না করব কারণ প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে আর এখন ভাত আলাদাভাবে রান্না করা তরকারি আলাদাভাবে রান্না করার এনার্জি বা ধৈর্য কোনোটাই আমার নাই পেঁয়াজ কাটতে গিয়ে এদিকে আমার চোখের একদম বারোটা বেজে গেছে মানে কান্নাকাটি করতে করতে আমার অবস্থা খারাপ পেঁয়াজ মরিচ রসুন সবকিছুই কেটে নিচ্ছি সাথে কিছু সবজিও কেটে নিব মানে আমি একদম সবজি খিচুড়ি করব এখন যেহেতু শীতকাল বিভিন্ন রকমের সবজি পাওয়া যায় সবজি দিয়ে মজা করে খিচুড়ি রান্না করব যাতে একদম পেট ভরে খেতে পারি একটা নতুন আলু কিউব কিউব করে ছোট ছোট পিস করে কেটে নিছি এখন বেগুনগুলোকেও কেউ পিস পিস করে কেটে নিচ্ছি বিছানার উপরে বসে বসে আমি রান্না বান্না করতেছি আসলে কিন্তু আমি এতটা অলস না বাট শীতকাল আসলে একটু অলসতা বেড়ে যায় আমার আলু আর বেগুন কেটে দিলাম তারপরে ফুলকপি টমেটো টমেটো ভালো লাগতো বাট এখন নাই যা যা আছে সবকিছু আমার উঠতে ইচ্ছা করতেছে না তাই এখানে বসে বসে ধুয়ে নিলাম আর এখন আমি খিচুড়ি রান্না করব এই কুকার টাতে এই ছোট্ট কুকার যে কি পরিমানে কার্যকরী বলার বাইরে এক পোয়াচাল খুব ইজিলি এটা যায় এটার মধ্যে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এটার মধ্যে ব্যাচেলারদের জন্য একদম পারফেক্ট একটা জিনিস আমার যাদের বাসায় ছোট বাচ্চা আছে বাচ্চাদের জন্য অল্প রান্না করতে হয় তাদের জন্য একদম পারফেক্ট আগে আমার ছোট ছোট রাইস কুকার ছিল বাট এটার কোয়ালিটি আমার কাছে আরো ভালো মনে হয়েছে এটার নাম রাইস কুকার জন্য যে এটাতে শুধু রাইসই রান্না করা যাবে মানে ভাতই রান্না করা যাবে বিষয়টা কিন্তু তেমন না এটার মধ্যে চাইলে যে কোনো কিছুই রান্না করা যাবে আর ওপরে যেহেতু ছোট্ট একটা স্টিমার আছে চাইলে কিন্তু ভিতরে ভাত দিয়ে ওপরে ভর্তা করার জন্য সবজি দেওয়া যায় নানান কাজে ব্যবহার করা যাবে এই ছোট্ট কুকারটা যেটা আমি নিয়েছি আইরা ট্রেডার্স ফেসবুক পেজ থেকে তাদের পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো চাইলে তোমরা দেখতেclassListe paro. আর একদম বেস্ট কোয়ালিটির ইম্পোর্টেড এই ছোট মিনি কুকারটা নিয়ে নিতে পারো নিজেদের প্রয়োজনে। যাই হোক আমি সুন্দর করে সব রকমের বাটা মশলা, গুঁড়া মশলা দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি চাল দিছি, ডাল দিছি আর সবজি দিছি সবকিছু দিয়ে একদম ভরপুর এখানে। আর আমার সব কাজ শেষ। এখন জাস্ট পানি দিয়ে এটাকে রান্না করব। লাখটা লাগিয়ে দিলাম আর সামনে একটা ছোট সুইচ আছে। সুইচটা অন করে দিলাম। লাইট জ্বলে উঠলো আর কুকারটাও অন হয়ে গেল। দেখো কিভাবে বলো করতেছে। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এটা আর যেহেতু একদমই ছোট যেকোনো জায়গায় খুব ইজিলি মুভ করা যায়। আমি মাল্টিপ্লাগের সাথে কানেক্ট করে বিছানার উপরে এনে করছি যাতে আমার ওঠা না লাগে তারপরও দেখো কিভাবে ধোয়া উঠতেছে কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে লাইন দিলে আরো তাড়াতাড়ি হবে এটা হবে আমি ওয়েট করতেছি প্রচন্ড পরিমাণে লাগছে কখন আর কখন বিছানার বসে বসে খাবো খিচুড়ি যখন প্রায় হয়ে আসছে এটার উপর দিয়ে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম ফ্লেভার টা দারুণ আসে সরিষার তেল দেওয়ার কারণে আর এই তো কয়েক মিনিটের মধ্যে খিচুড়ি একদম রেডি আমি যেহেতু অনেকটা সবজি দিয়েছি একদম খিচুড়ি ওভারলোডেড হয়েছে আমার মেজারমেন্টটা তো আমি বলেই দিলাম এই কুকারগুলোতে এক পোয়া চাল রান্না করা যায় আমি আজকে যতগুলো খিচুড়ি রান্না করছি এটা দিয়ে তিনজন অনায়াসে খাওয়া যাবে এই দেখো কুকারের মধ্যে আরো কত খিচুড়ি আছে আর এদিকে আমরা দুই প্লেটের মধ্যে নিয়ে নিছি দুইজন ফাইনালি আমার খিচুড়ি ডান কয়েক মিনিটের মধ্যে আমি একটু শসা কেটে নিলাম একটু লেবু কেটে নিলাম আর দিলাম তার কাছে দেখি খেয়ে কি বলে এই শীতের মধ্যে প্রচন্ড পরিমাণে ক্ষুদা লেগে গেছিল আর ফাইনালি কয়েক মিনিটের মধ্যে খিচুড়িটা বানিয়ে ফেললাম তোমাদের কার কার ক্ষুদা লাগতেছে এটা দেখে অবশ্যই কমেন্টে জানিও তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি সবাইকে আল্লাহ হাফেজ